আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য সুতির আরো একটি চমকপ্রদ ডিজাইন নিয়ে চলে এসেছি। নতুন চারটি ডিজাইনে পাচ্ছেন এবং কালারটাও আপনাদের মোস্ট ফেভারিট কালারের মধ্যে একটি। সো আমরা এই চারটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো এবং কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই, দেন হচ্ছে আপনাদেরকে এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের নাম্বার, আপনারা যেই ডিজাইনটা নেবেন তার একটি স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এখন নিয়ে যাব আপনাদেরকে ড্রেসে, আর এই ড্রেসগুলো আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন অথবা আর যেটা বলেছিলাম অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। আর হয়তোবা একটু নয়েজ পেতে পারেন, আমার এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এগুলো কামিজের মধ্যে যেরকম বেটার কোয়ালিটিটা আছে সালোয়ারের মধ্যেও কিন্তু সিমিলার বেটার কোয়ালিটি দেওয়া আছে, যেটা আপনারা হাতে যখন পাবেন এক দেখায় ড্রেসগুলি আপনাদের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে কাপড়টা যখন হাতে নেবেন। সো পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। কিছু ড্রেস আছে সেগুলো কালারগুলো দেখলেই ড্রেসগুলো নিতে মন চায়। সো ওড়নাটা দেখেন কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, মাশাআল্লাহ, এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো অনেক বড় ওড়না হবে, প্রায় এগুলো চওড়াতে তিন হাত হবে এবং লেন্থে ছয় হাতের মতো আপনারা পাবেন। যারা একটু বিগ সাইজের ওড়না পছন্দ করেন স্পেশালি আপনারা এই ড্রেসগুলি কখনোই মিস করবেন না। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি যে চমৎকার। আর বিশেষ করে এটা কালারটা ক্যামেরাতে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে একদমই সেমটাই পাবেন। সো আরো যে ডিজাইনগুলো আছে এখন এক এক করে সেগুলো দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনের প্রেমে পড়ে যাবেন সবাই, এত সুন্দর একটি ডিজাইন এসেছে। সো এটা হচ্ছে কামিজটা এন্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে দেখেন কি যে সুন্দর প্রিন্ট আপ গুলি। আর এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে এটার পাইকারি দামটা জেনে নেবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও আপনারা পাইকারি দাম জেনে এবং দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা, ড্রেসের সাথে ওড়নাটা কেমন লাগে। সো আমরা স্পেশালি সবসময় ওড়নার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি, আর আমরা জানি ওড়নাটা সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, মানে কালারটা একই রকম থাকবে, জাস্ট যে ডিজাইনটা আছে ডিজাইনটা আপনারা চেঞ্জ পাবেন। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে। এত সুন্দর একটি কালেকশন পেতে কার না ভালো লাগবে। সবাই চায় সব থেকে সুন্দর এবং সব থেকে সেরা ডিজাইনটা পরতে, কিন্তু কয়জনও পারে। তবে আমরা আপনাদেরকে শুধুমাত্র সাজেশন দিতে পারি যে এই ড্রেসটা একদমই মার্কেটের নতুন, যেটা পরলে আপনাকে মানাবে। খুব সুন্দর একটি কালারের মধ্যে এসেছে এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এই ডিজাইনটা তো অলমোস্ট ট্রেন্ডে আছে। এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে যখন ড্রেস আসে তখন ড্রেসগুলো এমনিতেই নিতে মন চায়। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ করে ডিজাইন করা, তাই না? এত সুন্দর একটি ড্রেস হলে সবাপুরই ভালো লাগবে। তো মাশাআল্লাহ ওড়নাটা বেশ বড় সাইজের, যেটা আপনাকে আরো বেশি স্বস্তি দিবে এবং কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একদমই কমফোর্টেবল একটি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। তো সরাসরি শোরুমে এসে অথবা অনলাইনে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।